সরকারকে নিতে হবে। এনসিপির ভাইদেরকে বলতে চাই, গণ শেষ হয়নি, গণ অভ্যুত্থানের যোদ্ধারা রাজপথ ছাড়েনি। আওয়ামী লীগকে হুঁশিয়ার করে বলতে চাই, আপনারা মাঠে নামার আগে ভাববেন, এই গণহত্যা গণহত্যা করে আপনারা আবার মাঠে নামার আগে মনে করবেন যে এনসিপির লোকজন এই গণহত্যার গণ অভ্যুত্থানের যোদ্ধারা এখনো মাঠে আছে, সুতরাং আপনাদেরকে কঠোরভাবে প্রতিহত করা হবে। বাংলাদেশের কোথাও আওয়ামী লীগের একটা ছানাপোনাও যেন মাঠে না নামতে পারে, সেই জন্য এনসিপির বন্ধুদেরকে, এনসিপির সহযোদ্ধাদেরকে, গণ অভ্যুত্থানের যোদ্ধাদেরকে প্রস্তুত থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, আমাদের আজকের এই বিক্ষোভ মিছিলে ইতিমধ্যে আমাদের সাথে শরীক হয়েছেন এই জুলাই গণ অভ্যুত্থানের মোহাম্মদপুরের অন্যতম শহীদ, শহীদ সৈকতের বাবা শহীদ জনক জনাব মাহবুবুর রহমান। আজকের এই বিক্ষোভ মিছিলে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সংগ্রামী কেন্দ্রীয় সদস্য মনজুর আল হাবিব।
কেউ কেউ গণতন্ত্রের দোহাই দিয়া বলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে নাকি বাংলাদেশে গণতন্ত্র আটকায় যাবে। তিনটা নির্বাচন যারা রাতের ভিতর করলো, এরা কেমন গণতান্ত্রিক দল? এই প্রশ্ন তাদের কাছে রাখি। বাংলাদেশের সমস্ত প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিছে, বাংলাদেশের অর্থনীতিকে তলানিতে নিয়ে গেছে, এ কেমন রাজনৈতিক দল? এই রাজনৈতিক দলকে অবিলম্বে অবিলম্বে নিষিদ্ধ করতে হবে। দিকে তেমন মনোযোগ নাই। আমরা বলেছি গণপরিষদ নির্বাচন করতে হবে, গণপরিষদ নির্বাচনের ভিতর দিয়ে নতুন সংবিধান প্রণয়ন করতে হবে। ইন্টারিম গভর্নমেন্টের তার দিকে মনোযোগ নাই। আমরা বলতে চাই এই দুই হাজার আহত শহীদ, দুই হাজার শহীদের বিনিময়ে যে ক্ষমতায় গেছেন সেই ক্ষমতা মিথ্যা হয়ে যাবে যদি গণপরিষদ নির্বাচনের ভিতর দিয়ে নতুন সংবিধান তৈরি করার মাধ্যমে নতুন বাংলাদেশ তৈরি করতে পারেন। ইনকলাব জিন্দাবাদ।
সংগ্রামী জনতা, আজকের এই বিক্ষোভ মিছিলের এ পর্যায়ে রাজনৈতিক দল।
কোন গণহত্যাকারী দল বাংলাদেশের রাজনৈতিক পরিসরে আগামীতে রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করতে পারে না। এখন আমরা দেখছি ইনিয়ে বিনিয়ে এদেশ থেকে কিংবা বিদেশ থেকে বিভিন্ন বিভিন্ন শক্তি আমাদেরকে বলতে চায় যে আওয়ামী লীগ ছাড়া যদি নির্বাচন হয় সেটি নাকি গণতান্ত্রিক হবে না। আমরা বলতে চাই, কোন মাফিয়া গোষ্ঠী যারা বাংলাদেশের গণতন্ত্রকে টুটি চেপে ধরে হত্যা করেছে, বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছে, বাংলাদেশের যে রাজনৈতিক জনগোষ্ঠী আছে, তরুণ জনগোষ্ঠী আছে, তাদেরকে ধ্বংস করেছে, বাংলাদেশের যে আলেম ওলামা আছে তাদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করেছে, তারা বাংলাদেশে আর কোনোদিনও রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করতে পারবে না। তারা যে রাজনৈতিক জনগোষ্ঠীকে হত্যা করে, গুলি করে, নির্বিচারে নির্মম নির্যাতন, গুম খুন করে শেষ করে দিতে চেয়েছিল, সেই রাজনৈতিক জনগোষ্ঠী রাস্তায় নেমেছে তাদের বিচারের দাবিতে। সুতরাং গুম।